Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা হিন্দু বিচ্ছেদের মন্ত্র দিব। এটা বিচ্ছেদ মন্ত্র 1, যেই কিতাব থেকে নিয়েছি সেই কিতাবের 1 নম্বর মন্ত্র। তো এটা দিয়ে চরম আকারে বিচ্ছেদ করা যায়, যাকে খুশি তাদের মধ্যে বিচ্ছেদ করতে পারবেন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বাবা মা, ভাই বোন, অফিসের বস, কলিগ, এক কথায় আপনি যার খুশি হয় তার সাথেই বিচ্ছেদ করে দিতে পারবেন। আপনার শত্রু যদি কেউ থাকে তাদের সাথেও ডেফিনেটলি
বিচ্ছেদটা করতে পারবেন। তো প্রথমত আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দিচ্ছি। কার্তিক গণেশ দুই ভাই শ্রীকালীর বেটা গুরুর আজ্ঞা নিয়ে ডাকি আমি শিবের দুই বেটা যা কার্তিক যা গণেশ হ অবতার, অমুকের জায়গায় নাম আর দ্বিতীয় অমুকের জায়গায় আরেকজনের নাম, সঙ্গে ঘটাও মহাবিদ্বেষণ, যদি বিদ্বেষণ না ঘটাবো শিবকালীর মাথা খাবো, দোহাই গুরু উস্তাদের। এই হচ্ছে মন্ত্র। এটা প্রথমত আমার অনুমতি সাপেক্ষে গুরুচণ্ডালী প্রদান করে মুখস্থ করে নিতে হবে, তারপরে আপনি এটা সিদ্ধহস্ত বা আপনি প্রয়োগের জন্য সুইটেবল হবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। বিচ্ছেদ করাতে চাইলেও আপনারা চাইলে আমাদেরকে দিয়ে করাতে পারেন। তো প্রথমত আপনাকে দুইটা ভোজ পাতা নিতে হবে। দুইটা ভোজ পাতার মধ্যে এই মন্ত্রটা আপনাকে লিখতে হবে। অরিজিনাল কেশরের কালি দ্বারা, কেশরের কালি ভোজ পাতা এগুলো আমাদের থেকে নিতে পারবেন। নিবেন, নকশা দুইটা ভোজ পাতার মধ্যে লিখবেন। লেখার পরে একটা নকশা আপনাকে আগুনে পুড়িয়ে দিতে হবে সরিষার তেলে ভিজিয়ে, আর একটা নকশা আপনাকে শ্মশানে পুঁতে দিতে হবে। এই হচ্ছে কমপ্লিট প্রসেস। সঠিকভাবে যদি করতে পারেন তাহলে আপনার কাজ 3 থেকে 7 দিনের মধ্যে হবে, একদম 1000% গ্যারান্টি। এই ভিডিও বা এই বিদ্যা কোনো সময় মিস্টেক করবে না। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।